Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো আমি একটা 365 ডেজের চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি আর সেটারই দিন চলছে। তো আজকে এত সকাল সকাল আমি কেন রেডি হয়েছি, তো চলো সেটা তোমাদেরকে বলি। আজকে রেডি হয়েছি কারণ আজকে আছে আমাদের এখানে ভোট, আর ভাই হচ্ছে এই বছরের প্রথম ভোটার। তো এই বছর প্রথম ভোট দেবে। ওর এই সদ্য সদ্য নভেম্বর মাসে 18 বছর মানে পা দিয়েছে, তো এই বছর ও ফার্স্ট ভোট দিচ্ছে, আর সেটাই একদম কেন্দ্রের ভোট, যাকে বলে লোকসভা ভোট। তো চলো, হ্যাঁ তো চলো আমরা রেডি হয়ে গেছি, আমি আর ভাই।
প্রধানমন্ত্রী নির্বাচন, কি আনন্দ।
বাবা চলে গেছে, বাবারও ভোট দেওয়া হয়ে গেছে, আর মা একটু বেলা করে যাবে। তো চলো আমি আর ভাই ভোটটা দিই, তারপর তোমাদেরকে এই যে ওই হাতে কালি লাগিয়ে তোমাদের সাথে ভিডিও করছি। তো চলো দেখতে থাকো।
ভোট দিয়ে আসার পর এরা দেখছি ঘরে এসে উৎপাত যা করছে। আর দিদি এটা
আর গুগু হাঁটবে, দেখো গুগু হাঁটবে,
পালাচ্ছে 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 দিদি, ওকে ধর।
গুগু
এই এই,
খুব বদমাশ। এইটা এটা আমরা জন্য দরকার নেই। ঘুঘু পাখি হাঁটবে, দেখো ঘুঘু পাখি, এই ঘুঘু পাখি কি হলো, তুই ওকে মারছিস কেন? ঘুঘু পাখি হাঁটবে আজকে, ঘুঘু পাখি হাঁটবে, ঘুঘু পাখি। ঘুঘুর মুখটা দেখা, ঘুঘুর মুখটা দেখা। এই ঘুঘু, চলো ঘুঘু হাঁটো, ঘুঘু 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 ঘুঘু। এই যে আমার ভোট।
আর আমারও প্রথম ভোটার আমি।
2,000 years later.
যেহেতু আমাদের ভোটের কাজ তাড়াতাড়ি মিটে গেছিলো, তাই আমরা দেরি না করে ফটাফট হাঁটতে বেরিয়ে পড়েছিলাম, কারণ মর্নিং ওয়াক তো কোনো মতেই মিস করা যাবে না। তো চলো দেখতে থাকো। তুই সামনে এসে দাঁড়া, তাহলে বুঝবে তেল পুকুরে এসেছিল। তাকা, দেখা, মুখটা ঘোরা। কোথায় আছিস রে? তেল মারতে তেলিপুকুরে এসছিস? দেখতেই পাচ্ছ আমরা তেলিপুকুরে তেল মারতে এসেছি। এর অবস্থা প্রচণ্ড খুব ভালো। ও বলছে দিদি thank you আমাকে এত কিছু দেখানোর জন্য।
চল।
তো গাইস চলো আটতলা বিল্ডিং দেখে আসি। কেমন লাগছে তোর?
দারুণ লাগছে না?
ভালো লাগছে।
আচ্ছা, ওই দূরে ওই যে নীল সাদাতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে আটতলা বিল্ডিং, আর এটা হচ্ছে তেলিপুকুরের মোড়। এইখানে মোটামুটি সমস্ত বাস টাস রুট চলাচল করে। তো এখানে আমরা আজকে হাঁটতে হাঁটতে বাড়ি থেকে এতটা দূর এসে পৌঁছেছিলাম। আর এই মন্দিরটায় দেখো কত সুন্দর কাজ হচ্ছে। তো এই জায়গাটা একটু একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ আমরা এতটা হেঁটেছিলাম, আমরা দুজনে প্রায় মানে পুরো ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো এই জায়গায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমি ভাবলাম এই জায়গাটা দাঁড়িয়ে আছে, এই জায়গায় একটু ভিডিও করে নিই। দুর্গাপুজোতে এখানে দেখতে আসি, এই জায়গাটার নাম হচ্ছে আলামগঞ্জ। আর এরপর দুপুরবেলায় বাড়িতে ফিরে দেখতেই পাচ্ছ কত সুন্দর রান্না। এটা হচ্ছে কষা মাংস আর সঙ্গে ছিল ফ্রাইড রাইস। আর প্রচণ্ড সুন্দর হয়েছিল কষা মাংসের টেস্টটা অসম্ভব সুন্দর ছিল। তো ভাইয়ের আমি জমিয়ে খেয়েছিলাম ওই দিন দুপুরবেলাকার খাবার। তো ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।